Hi everyone, good evening. তো তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। BENGALI vlogger RITU-তে সবাইকে welcome. তো আজকের এই যে ইভিনিংয়ে শর্ট ভিডিও বানাচ্ছিলাম, অনেকদিন কোনো দেওয়া হয়নি। তো এই শাড়িটা পরে, তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে? আমার ভীষণ ভালো লাগে হোয়াইট কালার, পিঙ্কও ভালো লাগে, এটাও ভালো লাগে, হোয়াইটও ভালো লাগে। তো এই শাড়িটা এই যে পরেছি, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে এটা তোমরা অবশ্য কমেন্ট করে জানিও। এর ফুল লুকটা দেখো, দেখলে? আর শাড়ির কাজটা অসাধারণ কাজ, খুব দারুণ একটা কাজ, আমার খুব ভীষণই প্রিয়, মানে খুব ভালো লাগছে, মানে পছন্দ। ভেবেছিলাম কীরকম আসবে, প্রত্যেকবার আমার আলাদা আলাদা আসে, তো এবারে দেখছি একদম সেম টু সেম চলে এসেছে। তো এটা পরে রিলস বানাচ্ছিলাম, তাই জন্য পরেছি যখন তোমাদের জন্য একটা ভিডিও, ছোট্ট মিনি ব্লগ বানিয়ে দিচ্ছি, তো তোমরা দেখো আর আমাকে কেমন লাগে আছি। তো আমার অন্য আইডিতে যাবে এই বেলুন ফুলিয়ে আর হাওয়ার মধ্যে ওড়ানো। হাওয়া তো বাইরে তো বৃষ্টি হচ্ছে প্রচুর, আমি ভিডিওটা বানাতে পারিনি, তাই পাখা চালিয়ে হাওয়া তৈরি করব, সেই হাওয়াতে বেলুনগুলো ছড়িয়ে দেবো। তো এই ভিডিওটা আপলোড হবে আমার অন্য আইডি। ফোলাতে পারবো নাকি জানি না, পারি না। আর বেশি বড় বেলুন পেলাম না, এটা কতটা ফোলে দেখি। না, এইসব বেলুনে হবে না, ছোট বেলুন। দাঁড়া দাঁড়া, এগুলোতে হবে না, জানো তো, ছোট বড় বেলুন চেয়েছিল, কিন্তু বেলুনগুলো বড্ড ছোট হয়ে গেছে জানো। কিন্তু কি করব আমি সেটাই ভাবছি। হ্যাঁ, বেলুন তো চেয়েছিল বড়, আর বেলুনগুলো এই ছোট ছোট বেলুনে তো হবে না, তার জন্য কি কী হয়েছে, খিদে পেয়েছে ওদের, খিদে পেয়েছে, ওদের জন্য রান্না বসাতে হবে। তো সরি, হয়তো আজকে আমি ভিডিওটা আর বানাতে পারলাম না, মানে ওই আইডি একদম ছোট, কিন্তু বড় বেলুন নেই, এগুলো এটাতে হবে নাকি তাও জানি না, কি করি বলো তো, তো বানিয়েই ফেলি, কি করব। এই ছোট ছোট যদি বেলুনে হয় হবে, তো বেলুনগুলো ফুলিয়ে রাখি। তো এই ছোট দিয়েই বানাতে হবে, করার কিছু নেই, যখন ছোটই আছে সেই ছোট্ট। আর একটা ফুলিয়ে নিই, একটা অরেঞ্জ ফুলিয়েছি, একটা গ্রিন। না, এটা আবার অন্যরকম দেখতে, নাকি বুঝতে পারছি না জানো তো বেলুনগুলো।
আমার না বেলুন, ওই দেখো হাওয়া বেরিয়ে যাচ্ছে। আমার না বেলুন ফোলাতে ভীষণ ভয় লাগে, ফেটে গেলে ওই আওয়াজটাই আমি সহ্য করতে পারি না, জানো তো। ওই দেখো হাওয়াতে উড়েই যাচ্ছে একা একা। চলো আচ্ছা ফেটে না যায় সেটাই ভাবছি। আর একটা পিঙ্ক আর একটা নেবো ইয়েলো। ছোট বেলুন দিয়েই বানিয়ে দিই, বানাতে যখন বসেছি তো ছোট বেলুন দিয়েই বানিয়ে দিই, বলো কি আর হবে। আর একটা নেব ইয়েলো। বাবা হচ্ছে না, হাঁপিয়ে যাই জানো বেলুন ফোলাতে গিয়ে। বেশি বড় করবো না, ফেটে যাওয়ার ভীষণ ভয় লাগে আমার, জানো তো। চলো চারটে বেলুন দিয়েই করবো, আর এগুলো রেখে দেবো, কেননা বেলুন ফোলাতে গিয়ে আমি হাঁপিয়ে গেছি। তো চলো টাটা। এই ভিডিওটা কেমন হয়েছে এটা কমেন্ট করে বলো, ঠিক আছে? এই বেলুনগুলো হাওয়াতে ওড়াবো, হাওয়াতে হাওয়াতে উড়িয়ে আর সেই ভিডিও বানাবো, সেই ভিডিও আপলোড হবে আমার অন্য আইডিতে, ঋতু সিম্পল লাইফস্টাইলে। চলো, যারা যারা এখনো পর্যন্ত জানো না তারা।